এই মুহূর্তে আপনারা দেখছেন Digital Express Bangla. রাজ্যের বিধানসভা ভোটের বাকি আরও বছরখানেক, আর এর মধ্যে ঘর গোছাতে শুরু করেছে প্রধান দুই প্রতিপক্ষ তৃণমূল ও বিজেপি। এবার হলদিয়ার সভা থেকে বড় ঘোষণা করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. দু হাজার ছাব্বিশ সালে বাংলায় বিজেপি ক্ষমতায় এলে মায়েদের, দিদিদের, বোনেদের এক হাজার টাকা নয় তিন হাজার টাকা দেবে বিজেপি। এর পাশাপাশি এও বলেন দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি, এক লক্ষ নয় তিন লক্ষের বাড়ি দেবে। প্রতি বছর এসএসসি জেলাতে প্রাইমারি হবে, হাতে পায়ে ধরে টাটাকে ফিরিয়ে আনা হবে। হলদিয়া জনসভায় প্রকাশ্যে এমনটাই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. দেখুন সরাসরি সেই ছবি।
মায়েদের, দিদিদের, বোনেদের এক হাজার নয় তিন হাজার টাকা দেবে। এক লাখ কোটির বাড়ি নয়, তিন লাখের বাড়ি দেবে বিজেপি। দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি দেবে বিজেপি। সোলার আলো বসিয়ে মাথায় টাঙাবে প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনাতে। হর ঘর নল সে জল, মোদিজির পাইপ লাইনের জল, স্বচ্ছ ভারতের শৌচালয়, প্রতি বছর এসএসসি, জেলাতেই প্রাইমারি, প্রত্যেক বাড়িতে কর্মসংস্থানের নতুন দিগন্ত, একান্নটা কর্মবিনিয়োগ কেন্দ্র তালা লাগিয়েছে মমতা, তালা খুলবে বিজেপি। হাতে পায়ে ধরে টাটাকে ফিরিয়ে আনা, বাংলায় গুজরাটের মতো শিল্পের জোয়ার। আর রোহিঙ্গা বাবু আসামের মতো চুলের মুঠি ধরো, কাঁটা তারের ওপারে ফেলো।
এবার লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্পকেই ছাব্বিশের বিধানসভায় প্রচারের অভিমুখ করছে রাজ্য বিজেপি। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari র প্রতিশ্রুতি, পশ্চিমবঙ্গ বিজেপি ক্ষমতায় এলে মহিলাদের মাসে তিন হাজার টাকা করে দেওয়া হবে। এছাড়াও ফ্রি বিদ্যুৎ নিয়েও বড় প্রতিশ্রুতি এবং এক লক্ষ নয় তিন লক্ষের বাড়ি দেবে। প্রতি বছর এসএসসি জেলাতেই প্রাইমারি হবে এবং হাতে পায়ে ধরে টাটাকে ফিরিয়ে আনা হবে। গত লোকসভা ও বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসের সাফল্যের পেছনে অন্যতম অবদান ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা lakhir bhandar প্রকল্পের। বাংলায় ব্যাপক জনপ্রিয়তার পর এখন ভারতের একাধিক রাজ্যে এই প্রকল্প চালু করা হয়েছে। তার মধ্যে রয়েছে বিজেপি শাসিত একাধিক রাজ্যেও। এবার সেই lakhir bhandar প্রকল্পকেই এ রাজ্যের বিজেপির প্রচারের কাজে লাগাতে চাইছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।